প্রায় ষোলো বছরের ইমামতির জগতে কেউ সরাসরি এইভাবে বলতে পারে নাই যে মাহফিলগুলো সুন্নাত তরিকায় হয় না রে বন্ধু। সুন্নাতকে তোমাকে আমেরিকা শিখাবে না, ভারত শিখাবে না, মদিনাওয়ালা শিখাবে। তুমি যদি আমেরিকার সুন্নাত খোঁজো তাহলে তোমার কাছে পছন্দ হবে না, তুমি যদি ভারতের সুন্নাত খোঁজো তাহলে পছন্দ হবে না। তুমি যদি কার্ল মার্কস, লেনিন, মাও সেতুংয়ের আকীদায় বিশ্বাসী হও আর মানব রচিত আইন যদি বাস্তবায়ন করার চেষ্টা করো, তাহলে এই মাহফিলগুলো তোমার কাছে শত্রু মনে হবে। কথা বলেন, আমরা কেউ আমেরিকা, জার্মান, ব্রিটেন, ব্রিটিশ আর ভারতের দালালি করতে চাই না। একমাত্র দালালি যদি করতে হয় তাহলে মদিনাওয়ালার করবো কার? আর জোরে দালালি যদি করতে হয় মদিনাওয়ালার দালালি করব, গোলামি যদি করতে হয় রবের গোলামি করব। কথা বলেন, এই দালালি করতে গিয়ে, এই গোলামি করতে গিয়ে জীবনের প্রত্যেকটা মুহূর্ত যদি ঝুঁকির মধ্যে পড়ে, আমাদের কোনো ভয় নাই। আমাদেরকে মৃত্যুর ভয় দেখাবেন না, কবরস্থানেই আছি। কথা কয় না, কবরস্থানেই তো আছি, মৃত্যুর ভয় দেখায় লাভ নেই। আমরা মৃত্যুর তামান্না করি, আমরা আকাঙ্ক্ষা করি যে কোনো মুহূর্তে ইসলামের জন্য, কোরআনের বিপ্লবের জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত? দুই হাত তুলে লিল্লাহি তাকবীর, আর চিৎকার মেরে লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। সুতরাং ভয় দেখাবেন তাদের যারা পালায়, কি করে তাদেরকে ভয় দেখান, আমাদের ভয় দেখায় লাভ নেই। রক্তচক্ষু যারাই চোখ বড় বড় করেছে, এটা হচ্ছে মালাকুল মউত যখন দেখে তখন চোখ একটু বড় বড় হয়, মুখ থেকে উল্টা পাল্টা কিছু কথা বের হয়। কথা বলেন, এটা হলো মালাকুল মউত কাছাকাছি, তার প্রমাণ। এই জন্য কোরআনের ময়দান ইসলামের এই জাগরণকে তাম পৃথিবীর শক্তি রুখতে পারবে না। ইসলামের বিজয় এই জমিনে হবেই হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাআলা আমাদের সেই বিজয়ের যাত্রী পথের যে কর্মী, আল্লাহ তাআলা সেই কর্মী হিসেবে আমাদের কবুল করে নিক। চিল্লায় বলে আমিন।
ভাইয়ের আমার, যারা এখন ময়দানে আছেন, অনেক বড় মাপের একজন আলেম, আমি তো আপনাদের এলাকার, আপনাদের ভাই বন্ধু, আমার আলোচনা তো অলিগলিতে মসজিদে বিভিন্ন জায়গায় শুনছেন। এই জন্য আমি প্রিয় ভাইদের অত্যন্ত বিনয়ের সহিত অনুরোধ করছি, কেউ বাহিরে থাকবেন, অল্প সময়ের মধ্যে হুজুর চলে আসবে। এই জন্য হুজুর এসে যেন দেখে যেন এলাকার মানুষগুলি মূলত কোরআন প্রেমিক, কি বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা সকল ভাইদের কবুল করুন, বলি আমিন। আমি আপনাদের নিয়ে পবিত্র কোরআনে সূরা বনী ইসরাঈল প্রথম আয়াতটাই তেলাওয়াত করেছি, যেহেতু রজব মাস চলছে, ঠিক না? যে রাতটা আমরা অতিক্রম করেছি এই রাতটা ছিল লাইলাতুল মেরাজের মতো একটা গুরুত্বপূর্ণ রজনী। এই পৃথিবীর মধ্যে আপনি যত রাত বলবেন, শরীয়তের দৃষ্টিতে যত আকর্ষণীয় রাত আছে, পিছনে কথা বলি, এগুলো একটু ছোট বাচ্চা যারা আছো তোমরা মেহরবানি করে যদি মাহফিল শুনে মাঠে আসো, মাহফিল না শুনলে তোমরা রাস্তায় চলে যাও, তোমাদের কারণে আমাদের মাহফিলের ডিস্টার্ব হচ্ছে। প্রিয় ভাইরা, আপনি লাইলাতুল কদর বলবেন বরকতের রাত, লাইলাতুল বরাত বলবেন এটাও বরকতের রজনী। জিলহজ মাসের দশ তারিখ প্রত্যেকটা রাত বরকতের, রমজান মাসের প্রত্যেকটা রাত এবং দিন বরকতের, ঠিক কিনা? এটা একটা বরকত, কিন্তু লাইলাতুল মেরাজের মতো একটা গুরুত্বপূর্ণ রজনী এটা দ্বিতীয় আর খুঁজে পাওয়াটা কঠিন, ঠিক না? একান্ত বন্ধুর সঙ্গে বন্ধুর মিলন আর বন্ধুর সঙ্গে বন্ধুর সাক্ষাৎ যখন হয়, অতীতের সকল রেকর্ডটা ভেঙে গিয়ে বন্ধুর সঙ্গে মোলাকাত, এটাই জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। নবীদের সঙ্গে আল্লাহ তাআলা ডাইরেক্ট কথা বলেছেন মাত্র একজন নবীর সঙ্গে। কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে। ইতিহাস বলতে যাব না, কারণ সময় কম। আর কোন নবীর সঙ্গে আল্লাহ তাআলা সরাসরি কথা বলে নাই, এমনকি বিশ্ব নবীর সাথেও কথা বলে নাই সরাসরি। মক্কার জীবন ঘাত প্রতিঘাত, চরম নির্যাতন। আল্লাহর হাবিব, জমিনটা মক্কার জমিন সংকীর্ণ হয়ে গেছে, বের হওয়া যাচ্ছে না। রাস্তায় গেলে মানুষ ইনকার করে, গালি দেয়, একটু ফাঁকা পাইলে অত্যাচার করে, সাথীদেরকে ক্রস ফায়ার দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, ফাঁসির মঞ্চে ঝোলানো হচ্ছে, নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। বিশ্বনবী চলার সকল পথকে সংকীর্ণ করে দেওয়া হয়েছে।
কার সঙ্গে মিসকি হাসে নাম লেখে, কোন বাজারে যায়, কার সঙ্গে সাক্ষাৎ করে তালিকা করে, কার সঙ্গে মোলাকাত করে, কার সঙ্গে মুসাফাহ করে তালিকা করে। আর রাষ্ট্রীয়ভাবে এই লোকগুলিকে ধরে ধরে রাষ্ট্রীয়ভাবে শাস্তি দেয়। আল্লাহর হাবিব জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার চত্বরে ফুফায় ফুফায় কাঁদছেন। সাহাবী এসে বললেন, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনার চোখে পানি, আসমান জমিন ভারী হয়ে যায়, শত বিপদের মধ্যে আপনাকে কখনো কাঁদতে দেখি নাই রে হাবিব। আপনি যদি কাঁদেন আমরা কার কাছে যাব? কে আমাদের সান্ত্বনার বাণী শোনাবে? আজকে আপনাকে চরম প্রেশানি মনে হচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, কি হয়েছে আপনার? কান্নার কারণটা একটু জানতে পারি কিনা? আল্লাহর হাবিব বললেন, সাহাবী আমার, এইমাত্র খবর এসেছে আমার সাহাবী সুমাইয়াকে শহীদ করে ফেলেছে। বেলালকে বেলালকে উত্তপ্ত বালুকারাশির মধ্যে হাত পা বেঁধে বালুর উপরে শোয়ায় রাখা হয়েছে, বুকের উপরে পাথর চাপা দিয়েছে। বেলাল চরম নির্যাতন সহ্য করতে পারে না, কিন্তু আল্লাহ তাআলার নামটা ভুলে নাই। বিলাল শুধু বলছে আহাদ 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 শব্দ করছে। বিলাল কিন্তু এখনো জীবিত আছে। আমার সাহাবীদের নির্যাতন সহ্য করতে পারি না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছে। একজন সাহাবীকে দুই উটের পিঠে দুই পা বেঁধে দিয়ে উট দুইটি দুই দিকে চালায় দেওয়া হয়েছে। আর কত নির্যাতন সহ্য করব জানি না, কবে জানি এই জমিনটা আমাদের জন্য উন্মুক্ত হবে আমরা জানি না। আমি সাহাবীদের এই চরম দৃশ্যগুলি সহ্য করতে না পেরে আমি কাঁদতেছি। হঠাৎ করে বিশ্বনবীর দুই ঠোঁটের মধ্যে একটা মিসকি হাসির ঝলক শুরু হয়েছে। সুবহানাল্লাহ। পাঁচ তারিখের আগে চার তারিখ রাত প্রায় এগারোটা কয়টা পালানোর জন্য বের হইলাম, কিন্তু যাদের ভয়ে পালাবো কিছু দূর গিয়ে দেখি তার একজনের সঙ্গে দেখা। গাড়িটা ব্রেক করলাম, সব ব্রেক করলো। বলছে হুজুর কই যান? বললাম বোঝেন তো এখন তো বাড়ি নিরাপদ নয়, একটু দেখি কোথাও ডাইনে বামে থাকা যায় কিনা। বের হয়েছে।
মিসকি হেসে দিয়ে গাড়িটা টান দিয়ে চলে গেল। আমি চিন্তা করলাম যদি যাচ্ছে তো টের পাইছে, কি বলেন, সুতরাং ঝামেলা হতে পারে। আমি জায়গায় বসে মোবাইলটা বন্ধ করেছি, কারণ ট্র্যাকিং না করতে পারে। এরপরে ছুটলাম একদিকে, কিন্তু মনে হচ্ছিল বিজয় মনে হয় আর খুব বেশি দূরে নয়। পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলার এই ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার তোমরা যারা আলেমদের জন্য সংকীর্ণ করে দিয়েছিলা, আজকে তোমাদের অবস্থাটা কি? আজকে তো কোথাও পালায়ও শান্তি নাই, কি বলেন ঠিক কিনা? মামা বাড়ি দিল্লি গিয়েও ঠিক মতো ঘুমাইতে পারে না, কোন ফাঁক দিয়ে উঠায় নিয়ে যায় আল্লাহ ভালো জানে। আমরা বলেছি নির্যাতন যারা করেছে শুধু তারাই জমিনে শাস্তি পাক, নিরপরাধ একজন মানুষের যেন শাস্তি না পায়, তাদের পাহারা দেওয়ার জন্য আমরা আছি। কথা বলেন ঠিক কিনা? যাদের জানাজার নামাজ পড়তে দাও নাই, জানাজার নামাজে যাওয়ার কারণে মামলা দিয়েছো, হান্ড্রেড ফোরটি ফোর জারি করেছো, তোমরা মরলে আমরা জানাজা দেবো ইনশাআল্লাহ। কি বলে? এক দোয়ার মধ্যে আমাকে বললো, হুজুর দোয়া করেন, শেখ মুজিবের মৃত্যুবার্ষিক মানে তার ফাঁসির রায় কার্যকর হওয়ার পরে সব মসজিদে মসজিদে দোয়া হয়েছিল। আমি তখন সেলাবনিয়ার ইমাম, সভাপতি বললেন হুজুর আসর একটু দোয়া করে দিলেন, একটা ঈদের দিনের মতো, মনে আছে আপনাদের? আমি দোয়া করলাম, আল্লাহ ওই মানুষটারে যারা মারছে আর ওই মারার কারণে যাদেরকে ফাঁসি দিছে তুমি সবাইকে মাফ করে দিও। দোয়ার পরে বলছে কি দোয়া করলেন? দোয়া করতে বলছি, তা যারা মারছে তাদের জন্য ক্ষমা চাইলেন, ওই মানুষটার জন্য ক্ষমা চাইলেন, বিষয়টা কি? আমি বললাম আপনাদের জন্য জমিন সংকীর্ণ, কিন্তু আল্লাহর জন্য জমিন প্রশস্ত, ঠিক না? আল্লাহ তাআলা ইচ্ছা করলে সবাইকে জান্নাত দিয়ে দিলে আপনার সমস্যা কি? কথা বলেন। তারা চায় নাই জানাজা হোক, তারা চায় নাই দোয়া হোক, মসজিদে পর্যন্ত দোয়া করতে দেয় নাই, কথা বলেন। কিন্তু আমরা ঘোষণা দিচ্ছি তোমাদের প্রত্যেকটা জানাজা দোয়ার জন্য আমরা আছি, আসিও বন্ধু, তোমাদের জন্য জমিন আমরা প্রশস্ত করে দেব। তবে ইনশাআল্লাহ তাআলা সেই প্রশস্ত করতে গেলে প্রশস্ত একটা কিতাবের দিকে যেতে হবে। সেই কিতাবের নাম কি? এই কোরআনই পারে একমাত্র মানুষের স্বাধীনতা দিতে, মানুষের সম্মান ইজ্জত রক্ষা করতে, সার্বভৌমত্ব রক্ষা করতে একমাত্র কোরআন ছাড়া আর কোন ধর্মগ্রন্থ পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য সেই কোরআন এই জমিনে বিজয় হোক, এটা আমরা চাই কি চাই না? কারা কারা চাই একটু চিৎকার মেরে লিল্লাহি তাকবীর।
আল্লাহ তাআলা সকল হাত গুলি কবুল করে নিন বলে আমিন। সাহাবী বললেন, হেসে দিলেন, কারণটা কি? আল্লাহর হাবিব বলল, সাহাবী, আমার এই চরম কষ্টের মধ্যে আল্লাহ তাআলা একটা অভয় বাণী শুনিয়েছেন আর বলেছেন, নবী কষ্ট পেয়েছেন, পরেশান হয়ে গেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নবী আমি আল্লাহ তাআলা আপনাকে কাউসার দান করেছি। সুবহানাল্লাহ। শেষে বললেন, যারা আপনার উপর প্রোপাগান্ডা চালিয়েছে, অত্যাচার নির্যাতন করেছে, আমি আল্লাহ তাআলা তাকেও ধ্বংস করে দেব, তার সম্পদ ধ্বংস করে দেব। আর তাকে সহযোগিতা করেছে যে মহিলা, আমি তাকে শুদ্ধ এই জমিনে তাদেরকে ধ্বংস করে দেব। আর যারা আপনার নাম নিশানা বুঝতে চেয়েছিল, আপনি স্পষ্ট জেনে নিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে জমিনে নির্বংশ করে দেব। কি করব? নির্বংশ বোঝেন? বোঝেন? আরে জামার বোতাম খুলে দিয়ে টান টান করে চলতো, আমি অমুক দলের লোক। আর এখন চায়ের দোকানের মাথা নিচের দিকে দিয়ে এক কাপ চা দেন, খাওয়া হয়ে গেলে আর দেরি করে না, আস্তে করে চলে যায়। আসে না নাই? গায়ে পড়ে, গায়ে পড়ে। তাকব্বর অহংকার করার কারণেই পরিণত হয়েছে, ঠিক কিনা? প্রিয় হাজিরিন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের এগারো বছর সাহাবীরা হিজরত করে চলে গেছে, অনেকেই, অনেকে আবিসিনিয়া, অনেকে মদিনায়। কিন্তু একান্ত প্রিয় যারা, যারা প্রত্যেকটা মুহূর্তে বিশ্বনবীর জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তারা বলেছে যে কোনো পরিস্থিতির মোকাবেলা করতে আমরা রাজি, কিন্তু আপনার সাথ ছাড়ব না ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব উম্মে হানির ঘরে ঘুমায় রয়েছেন। জিবরাইল আমিন এসে বিশ্বনবীকে সালাম দিলেন, ঘুম থেকে উঠালেন। আল্লাহর হাবিব বলল, জিবরাইল রাতের বেলায় কি জন্য আসলা? বলছে, আল্লাহ তাআলা অপেক্ষা করেছে আপনার সঙ্গে দিদার করার জন্য। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন, কি করবে? দিদার করবে। জিবরাইল, দিদার কি জিনিস? বলছে, আল্লাহ তাআলা সরাসরি আপনাকে তার আরশ মহল্লায় নিয়ে যাওয়ার জন্য আমাকে অনুমতি দিয়েছে। সুবহানাল্লাহ। চলো চলো। জিবরাইল পেশানি মুখ, অনেক কষ্ট, রবের সঙ্গে একটু সাক্ষাৎ হবে, এটা তো আমার জীবন ধন্য হয়ে যাবে। জিবরাইল আমিন বললেন, ওযু করেন, দুই রাকাত নামাজ আদায় করুন। বিশ্বনবী ওযু করলেন, দুই রাকাত নামাজ আদায় করে যখন রওনা দিলেন, বাহিরে গিয়ে দেখেন বোরাক। জিবরাইল আমিন বললেন, বোরাক তোমার পিঠে বিশ্বনবী উঠবে। বোরাক নড়তেছে দোলে দোলে, কি করে?
জিবরাইল আমিন বললেন, দোলো কেন, কি হয়েছে তোমার? কথা নাই। বিশ্বনবী উঠবেন কিন্তু উঠতে দেয় না। একটা পর্যায়ে বোরাক তার নিজের বাসায় কি যেন বলতে চাচ্ছে, হঠাৎ করে বোরাক বলছে, গো আল্লাহর হাবিব, আমাকে মাফ করে দিন, আজকে আমি ধন্য যে আপনি আমার পিঠে উঠবেন, আমি আপনার সওয়ারি হতে পারবো, এই জন্য নিজেকে ধন্য মনে করি। তবে কিয়ামতের দিন আপনি যখন জান্নাতে যাবেন, ওই দিন আপনি আমার পিঠে চড়ে জান্নাতে যাবেন, সেই ওয়াদাটা একটু আপনি করবেন কিনা? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল, বোরাককে বলে দাও, বিশ্বনবী যেদিন জান্নাতে যাবে, জান্নাতের বাহন হিসেবে বোরাককেও যানবাহন করে দিলাম, শুধুমাত্র তার আবেগ অনুভূতি থাকার কারণে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে জিবরাইল আমিন বললেন, নামুন, দুই রাকাত নামাজ আদায় করুন। বলছে, জিবরাইল, এটা কোন জায়গা? বলছে, এটা হলো ওই জায়গা যেখানে আর অল্প সময়ের মধ্যে আপনার আসা লাগবে, এটা মদিনা। এটা কি? ইয়াসরিব। জিবরাইল আসবো মানে? বলছে, আপনার মাতৃভূমি ছেড়ে রাতের আধারে পালায় আসতে হবে। কি আসতে হবে? রাতের আধারে পালায় আসবেন যে জমিনে, আর যেই জমিনের মানুষ আপনাকে ডাইনে বামে সামনে পিছনে পাহারা দিবে, আপনার জন্য সব কিছু মুক্ত করে দিবে, এই সেই জমিন নামুন, দুই রাকাত নামাজ আদায় করুন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব নামলেন, দুই রাকাত নামাজ আদায় করলেন, রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে বললেন, একটু নামুন, দুই রাকাত নামাজ আদায় করুন। এটা কোন জায়গা জিবরাইল? বলছে, এটা ওই জায়গা যেই জায়গায় মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে কথা বলেছিল, তুর সাইলা। সুবহানাল্লাহ। অনেক লম্বা চড় ইতিহাস, আমি ইতিহাসের দিকে যাচ্ছি না। এরপরে রওনা দিলেন। বিশ্বনবী বলছে, জিবরাইল, নাকের মধ্যে জান্নাতের ঘ্রাণ আসতেছে, তাহলে আমাদের সফর কি শেষ নাকি? বলছে, না, আমরা এখনো জমিনে। এখনো কোথায়? জমিনে, এখনো জমিনে। জিবরাইল, জমিনে মানে? তাহলে জান্নাতের ঘ্রাণ পাচ্ছি। বলছে, এটা হলো একটা কবরের ঘ্রাণ। সুবহানাল্লাহ। জিবরাইল, কোন কবর এটা? বলছে, এটা হলো ফেরাউনের একজন বাদী ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, মূসার প্রতি ঈমান এনেছিল। ফেরাউন তাকে ঈমান থেকে সরাতে পারে নাই। একটা পর্যায়ে তাকে তেলের মধ্যে, গরম তেলের মধ্যে পোড়ায় মারবে। অনেক লম্বা চওড়া ইতিহাস, সংক্ষেপে বলছে। ওই তেল প্রস্তুত করা হলো, লক্ষ লক্ষ মানুষ আনা হলো। একটা পর্যায়ে গিয়ে তাকে বলা হয় এই গরম তেলের মধ্যে তোমাকে হত্যা করব। তারা বলল, ওই মহিলা বলল, সমস্যা নেই, মেরে ফেলে দাও, মরতে রাজি কিন্তু ইসলাম ছাড়তে রাজি না। সুবহানাল্লাহ। কোল থেকে দুগ্ধপোষ্য সন্তানকে নিয়ে তেলের মধ্যে ফেলে দেওয়া হলো। তেলের মধ্যে সন্তানটা কাবাব হয়ে গেছে। মায়ের মুখে বিন্দুমাত্র মলিনতা নেই, বিন্দুমাত্র কষ্ট নাই, দুঃখ নাই। ফেরাউন চিন্তা করলো, একটা মেরেছে হয় নাই, দ্বিতীয় সন্তানটাকে তেলের মধ্যে ফেলায় কাবাব করে দিলেন। মার মুখ মলিন হয় না। হঠাৎ করে ফেরাউন তাকিয়ে দেখছে মা মিসকে হাসতেছে। সুবহানাল্লাহ। কিরে তুই হাসিস কেন? বলছে আমার দুইটা সন্তান ওই গরম তেলের মধ্যে কাবাব হয়ে গেছে। দুইটা সন্তান আমাকে বলছে, মা এটা তেল নয়, এটা হলো জান্নাতের বাগান। আমরা দুইটি ভাই বড় অসহায় হয়ে পড়েছি রে মা, যদি তুমি এখানে আসতা তাহলে আমরা ধন্য হয়ে যেতাম। এই জন্য এই জমিনে অনেক মানুষের জন্য ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে। কথা বলে মৃত্যুর আগে জিজ্ঞেস করা হয়েছে আপনি কি চান? বলতেছে আমি একটু গোপাল বিড়ি খাইতে চাই। কোন বিড়ি? গোপাল বিড়ি জীবনের শেষ ইচ্ছা। আপনি কি চান? বলতেছে আমার স্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। কি চান? আপনার সন্তানের সঙ্গে দেখা করতে চাই। আর কত মানুষকে ফাঁসি দিল। যখন ফাঁসির মঞ্চে যাচ্ছে তখন বলছে আমার হাত বাঁধা দরকার নেই। কেন? বলছে এটা তো ফাঁসির মঞ্চ নয়, ওটা তো আমার জন্য জান্নাতের বাগান। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। সন্তানকে বলছে কলিজার টুকরা সন্তান, ওই যে ফাঁসির মঞ্চ তৈরি করা হয়েছে, তেষট্টি বছর বয়সে তোমরা আমার থেকে আর কি চাও? কিয়ামতের দিন তোমরা উঠবে একজন শহীদের বাবা হিসেবে কিয়ামতে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে। স্ত্রীকে বললেন কষ্ট দিও না, দীর্ঘ তেষট্টি বছর বয়স হয়ে গেল, কি চাও আমার কাছ থেকে? কিয়ামতের দিন একজন শহীদের স্ত্রী হিসেবে উঠতে পারবে, এর থেকে বড় মর্যাদার আর কিছু হতে পারে না। সন্তানদের বোঝালেন কাঁদবে না, কাঁদবে না, আমার মৃত্যুতে তোমরা যদি কাঁদো বাতিল সুযোগ দিবে, তারা বলবে এরা ভয় পায়। আমাকে বলো ফাঁসির মঞ্চে যেতে গেলে কোন পোশাকটা আমাকে ভালো মানায়? সন্তান বলছে বাবা সাদা পাঞ্জাবি সাদা পায়জামা তোমার খুব ভালো মানায়, এটা পরেই তুমি ফাঁসির মঞ্চে যাও। সুবহানাল্লাহ। সন্তানরা বের হলেন, ভি চিহ্ন দেখালেন। এটা কি চিহ্ন বলেন? বিজয়ের চিহ্ন। সাংবাদিকরা জিজ্ঞেস করেছে আপনার বাবার ফাঁসিতে আপনাদের প্রতিক্রিয়া কি? বলছে আমার বাবার ফাঁসি হোক সমস্যা নাই, কিন্তু অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে, এর প্রতিদান এই জমিনে আমরা পাবো, কিন্তু বাবার মৃত্যুতে আমরা বিন্দুমাত্র টলি নাই, বিচলিত হই নাই, তাগুতের কাছে আমরা মাথা নত করবো না। কথা বলেন।
এই জন্য প্রিয় ভাইয়ের আমার, বিজয় আল্লাহ তাআলা দিয়েছেন, তবে ধরে রাখতে গেলে আর একটা ধাক্কা দেওয়া লাগবে। কি বলে? আর একটা চূড়ান্ত ধাক্কা সামনে রয়েছে। ওই ধাক্কার মাধ্যমে পূর্ণ বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটারের নিয়ন্ত্রণ আনতে গিয়ে যদি শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারাগারে দিতে প্রস্তুত, দুই হাত তুলে নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, লিল্লাহি তাকবীর। প্রিয় হাজিরিন, কষ্ট হচ্ছে, খারাপ লাগতেছে। মেরাজের আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা বিশ্বনবী জিবরাইল আমিন বললেন, এই যে তিনজনকে তেলের মধ্যে গরম তেল।